দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাশেদ ভাইয়ের গাড়লের খামারে। আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু আকর্ষণীয় গাড়ল দেখাবো। তো প্রথমে আমরা খামারির পরিচয়টা নিয়ে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইজান, প্রথমে আপনার পরিচয়টা দিতে চাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ। আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। ভাইজান, কি দেখাবেন আমার দর্শকদেরকে?
90% আপনার উন্নত জাতের হাই ক্রস দেখাবো।
আচ্ছা, তো দেখান এগুলো।
জি
ভাই, তো সেই বডি
জি, এগুলা সবচাইতে আপনার উন্নত হাই ক্রস, 90%।
উন্নত হাই ক্রস 90%,
জি, কোয়ালিটি দেখেন।
90% মানে লেজ একেবারে মাটি ছই ছই হবে না,
না না, এগুলা 100 না।
এই হাঁটু থেকে নিচে নামবে, তাই তো?
জি জি
আচ্ছা, তো একটা দেখান, এটা নিন। আসুন দর্শক বন্ধুরা, একটু কাছে আসুন, দেখুন কত সুন্দর কোয়ালিটি, দেখুন মাথার সাইজটা অনেক সুন্দর।
জি
আচ্ছা, বডিটা দেখুন, বাহ, কি প্রেগনেন্ট?
জি, প্রেগনেন্ট ভাইয়া, প্রায় 4 মাসের, 4 মাসের কিছু কম আছে হয়তো,
কত মাসের প্রেগনেন্ট? 4 মাসের কাছাকাছি। দেখি, আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, এই যে। আচ্ছা আচ্ছা, বডি ওজন কেমন হবে?
40 প্লাস হবে।
40 প্লাস।
জি, এগুলো আপনার বেশিরভাগই দুইটা করে দেয়।
এরা কয়টা করে বাচ্চা দিচ্ছে? দুটা করে।
জি, হয়তো কোনোবার একটা দেয়।
আচ্ছা, এদের বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা হয়? 3 মাস 4 মাস বয়সে।
জোড়া নিম্নে 14-15 হাজার টাকা মনে করেন।
আচ্ছা, তো এগুলো কি বেচা কেনা হবে না?
জি অবশ্যই বেচা কেনা হবে বলেই তো দেখাচ্ছি।
আচ্ছা, কেমন দাম নেবেন আমার দর্শকদের সাথে?
এগুলো আমি দাম চাচ্ছি আপনার 18,000 টাকা করে।
18,000। আচ্ছা, এ বয়স কত হলো?
জি, বয়স আপনার এটা দ্বিতীয় প্রেগনেন্ট।
দ্বিতীয় প্রেগনেন্ট।
জি
যাক, অনেক কোয়ালিটি আছে এই মালটার।
জি, এই দেখেন আরেকটা,
আচ্ছা, এটা কি দেখাচ্ছেন?
এটাও আপনার হাই ক্রস।
এটাও হাই ক্রস,
জি
এটাও 90% হাই ক্রস।
জি, 90%। লেজ দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট।
জি, এটা আপনার ওইটার সাথে কম প্রেগনেন্ট, 3 মাস এরকম।
হ্যাঁ, 3 মাস। আচ্ছা, এটার বয়স কত?
এটা আপনার দ্বিতীয় প্রেগনেন্ট,
এটাও দ্বিতীয় প্রেগনেন্ট,
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এর বডি ওজন আগের থেকে একটু কম হবে, 35 কেজি।
জি, 35 কেজি এরকম হবে।
আচ্ছা, এগুলো কয়টা করে বাচ্চা দেয়?
এগুলোও দুইটা করে দেয় আপনার।
দুটা করে।
জি,
আচ্ছা, এত সুন্দর গাড়ল ভাই, এগুলো কেমন প্রাইস?
ওটার চাইতে একটু কম হবে, এটা 17,000 টাকা রাখা যাবে।
17,000।
জি
17,000 টাকা। কোয়ালিটি ভালো আছে।
জি, আর যদি কেউ বেশি করে নেয়, দেখা যাচ্ছে 10টা 15টা 20টা, সেক্ষেত্রে আরও কিছু কম রাখা যাবে।
হুম, তাই?
জি,
আচ্ছা, দারুণ অফার দেন।
সেম, একদম সেম সেম মনে হচ্ছে।
জি
বাহ, এটা তো অনেক মোটা।
জি, সেই রকম মোটা।
দেখুন দর্শক বন্ধুরা,
এটারও দুটো বাচ্চা হবে, দেখে বোঝা যাচ্ছে।
এর কোয়ালিটিটা দেখুন কত সুন্দর। লেজ দেখুন, এটা লেজ একটু ছোট, হাই ক্রস, কিন্তু বডি অনেক ভালো।
জি, লেজ ছোট কিন্তু বডি আপনার সেই রকম। জি
আচ্ছা, এটা প্রেগনেন্ট।
জি, এটা প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা তো অনেক বেশি প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, আমার বন্ধুরা একটু মাথাটা দেখুক, আসুন একটু কাছে আসুন, ভালো করে দেখুন। এই যে মাথার সাইজটা দেখুন।
সেই রকম গাড়ল আপনার।
আচ্ছা, আর একটু বডিটা দিয়ে নিচ দিয়ে দেখুন কত সুন্দর কোয়ালিটি। ভাই, ওজন কেমন হবে?
এটাও 40 প্লাস হবে।
40 প্লাস।
জি,
এর দাম কত?
17,000 টাকা রাখা যাবে।
17,000।
জি, লেজ একটু ছোট তো।
এও দুটো বাচ্চা দেয়।
জি, এটা 100% শিওর দুইটা বাচ্চা হবে,
আচ্ছা আচ্ছা,
একদম উন্নত জাতের। এটাও আপনার 4 মাস প্রেগনেন্ট।
এটা তো অনেক বড় প্রেগনেন্ট। এই আস্তে, হ্যাঁ আসুন দেখুন বন্ধুরা, এই যে, এই যে প্রেগনেন্ট, অনেক বড়।
এটা 1 মাসের আগে বাচ্চা দিছে। জি, এগুলো আপনার দুইটা করে দেবে।
এ বাচ্চারাই কয়টা? এও দুটা দেবে। এর বয়স কত হলো?
জি, একটা করে খুব কম দেয়। এটা হচ্ছে আপনার তৃতীয় প্রেগনেন্ট।
তৃতীয় প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, 4 দাঁত পার হয়ে গেছে।
দেখি 4 দাঁত, 4টাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর কেমন দাম হবে?
এটা আপনার 18,000 টাকা রাখা যাবে।
18,000।
লেজ দেখেন অরিজিনালের মতনই, আপনার অনেকে অরিজিনাল বলে বিক্রি করে।
লেজটা অনেক বড়। হ্যাঁ, এগুলো অনেকে অরিজিনাল বলে বিক্রি করে, এটা সত্য কথা।
জি, এ দেখেন এটার লেজ দেখেন, এটার লেজ অরিজিনালের মতনই।
লেজেই তো তার আসল পরিচয়। আপনাদের কাছে যে গাড়লগুলো লালন পালন হচ্ছে, তাহলে এই উন্নত মানের যে গাড়লগুলো দেখালেন 17,000 18,000 টাকার ভিতরে পাওয়া যাবে।
জি, লেজেই আসল পরিচয়। জি জি, 17,000 18,000 টাকা। জি, সেক্ষেত্রে কিছু কম রাখবো।
যদি বেশি করে নেওয়া যায় আর একটু কম নেওয়া সম্ভব।
জি
আচ্ছা, 35 থেকে 40 কেজির ভিতরেই ওজন থাকবে।
জি জি, 35 থেকে 40 কেজি।
আচ্ছা, আর বয়সটা 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত,
2 দাঁত 4 দাঁত এরকম। জি, 6 দাঁত নাই, 4 দাঁত।
2 থেকে 4 দাঁতের ভিতরে থাকবে।
জি।
আচ্ছা, একটা একটা করে ছেড়ে দেন এইদিকে। আসুন দর্শক বন্ধুরা, একটা একটা করে আমরা ছেড়ে দেবো, আপনারা একটু খেয়াল করবেন। দেখুন একটু একটু করে খুব ভালো করে খেয়াল করবেন। র্যাম শো হচ্ছে এখন, তার কথা বাড়াতে চাই না। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।